আচ্ছা, তো আমরা আজকে কি নিয়ে কথা বলবো? আমরা হচ্ছে আজকে মূলত ইকুয়েশন নিয়ে কথা বলবো। তো দেখো, তুমি প্রথমে কি করবা, হোম মেনুতে প্রেস করবা। তো প্রেস করার পরে দেখো এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। মনে করো এটা হচ্ছে তোমার ক্যালকুলেটরের বেসিক একটা কোর্স, এরকম একটি এরকম আর কি শেখাতে যাচ্ছি আমি। তো হোম মেনুতে প্রেস করার পর যদি তুমি ইকুয়েশনে যাও, ইকুয়েশনে যেয়ে কি কি আছে এখানে, সিমিউয়াল ইকুয়েশন, পলিনোমিয়াল ইকুয়েশন আর হচ্ছে কি সলভার। তো এই যে তিনটার যে অপশন, এই তিনটা অপশনই আমি তোমাকে আজকে দেখিয়ে দেব। তো দেখো এখানে এই যে প্রথম যে লেখা আছে সিমিউয়াল ইকুয়েশন, তো এখানে যদি আমি প্রেস করি, এখান থেকে ভাই আমি কি নির্ণয় করতে পারবো? তো এখান থেকে তুমি যেটা নির্ণয় করতে পারবা সেটা হচ্ছে, মনে করো আমাদের অনেক সময় কি কি বের করতে বলে বলো তো, আমাদের অনেক সময় এক্স এর মান বের করতে বলে, ওয়াই এর মান বের করতে বলে, এরপর হচ্ছে তোমার জেড এর মান বের করতে বলে। আচ্ছা ঠিক আছে, বের করতে বলে, তো কীভাবে বের করবা? তো দেখো এখানে মনে করো এরকম একটা সমীকরণ আসলো যে থ্রি এক্স প্লাস হচ্ছে তোমার টু ওয়াই প্লাস হচ্ছে তোমার কি দেওয়া যায় এখানে, যে হচ্ছে তোমার পনেরো সমান সমান জিরো, এরকম আসে না অনেক সময়। আবার মনে করো যে নিচে আসলো যে পনেরো এক্স, এরপর হচ্ছে তোমার এখানে কি দেওয়া যায় টোয়েন্টি ওয়াই প্লাস হচ্ছে তোমার পাঁচ দিয়ে দিই, ঠিক আছে। মনে করো এরকম আসলো আমাদের কি কয়টা সমীকরণ, এখানে দুইটা সমীকরণ আছে। মনে করো এটা হচ্ছে আমার এক নাম্বার আর এটা হচ্ছে আমার দুই নাম্বার। তো আমি চাচ্ছি যে এখান থেকে এক্স আর ওয়াই এর মানটা বের করতে। তো ভাই কীভাবে বের করতে পারবো, কি করবা, একবারে খুব মনোযোগ দিয়ে দেখো, ইকুয়েশনে যাবা, যাওয়ার পর এখানে এই যে সিমিউয়াল ইকুয়েশন লেখা আছে না, এখানে প্রেস করবা। তো প্রেস করার পরে আমাদের এখানে কয়টা আননোনস, একটা দুইটা, দুইটা না, এক্স এর মান আর হচ্ছে তোমার ওয়াই এর মান। তো বেশ ভালো কথা, দুইটা আননোন, তার মানে আমাদের হচ্ছে এই যে উপরেরটা আছে না, উপরেরটায় প্রেস করতে হবে। তো তোমাদেরকে একবার ভালো মতো শিখাই যে তুমি যদি দেখো যে এখানে আর একটা সমীকরণ দেওয়া আছে, মনে করো জেড এসে পড়ছে, তো যদি জেড এসে পড়ে বা তিনটা যদি তোমার অজানা থাকে, তাহলে তুমি এই যে থ্রি আননোনস আছে এখানে প্রেস করতে পারবা। তো চারটা আননোনস আমাদের থাকে না বেশিরভাগ সময়, আমরা মূলত দুই আর তিন নিয়েই কাজবাজ করি। তো দেখো এখানে হচ্ছে দুইটা বের করবো, তো আমি প্রেস করলাম। প্রেস করার পরে কি করবো ভাই, এই যে জিনিসগুলো আছে, জিনিসগুলো কি সহগগুলো, এক্স এর সহগ কি থ্রি, ওয়াই এর সহগ কি টু, এগুলো তো বোঝো যে সহগ কাকে বলে। যে থ্রি আমি প্রেস উঠালাম, কি করবা, কিভাবে উঠাবা, মনে করো দুইতে প্রেস করবা, প্রেস করে সমান সমান প্রেস করবা। সমান সমান কোনটা, এই যে এই বাটনটা আছে না, এই বাটনটা হচ্ছে তোমার সমান সমান, এটাকে আমি সমান সমান বলি, ঠিক আছে। আমি বলি, অন্যরা কি বলে আমি জানি না, ঠিক আছে। তো এখানে প্রেস করলে হচ্ছে তোমার উঠে যাবে। তো এখানে কি আছে, পনেরো আছে না, পনেরো উঠালাম, সমান সমান উঠে গেল। এখন এখানে কি আছে, পনেরো বিশ, আর কি আছে ভাই, আর হচ্ছে তোমার পাঁচ আছে। তো দেখো এক্স এর মান কি আসছে, খুবই দুঃখজনক যে এখানে আমাদের কি আসছে বলো তো, এখানে আমাদের হচ্ছে তোমার ওই যে ডেসিমাল আকারে চলে আসছে, কিন্তু এগুলো আমরা চাই নাই, এগুলো হচ্ছে আমার উদাহরণ। তো আমি এগুলো যেহেতু আন্দাজে লিখছি সেজন্য আর কি এরকম ভাঙাচোরা মান আসছে। আর ওয়াই এর মান কি আসছে, মাইনাস সেভেন আসছে, ঠিক আছে। এটা এরকম আসবে না যদি তোমরা বই মোতাবেক করো তাহলে, বুঝতে কি পেরেছো? তো তোমরা কি করবে বলো তো ভাই, এই যে প্রথমে তোমাদের কি শিখালাম যে দুইটা যদি অজানা থাকে তাহলে সেটা কিভাবে বের করবা, এটা তো শিখে গেছো এখন, তো শিখে গেলে ভালো কথা। তো এক ভিডিওতে আমি হচ্ছে তোমাদেরকে এই যে পলিনোমিয়াল আছে না, এটাও কি করবো এখন শিখিয়ে দেবো। তো দেখো এটা কাকে বলে, মনে করো এক ভিডিও দেখলেই তোমাদের এই তিনটা কমপ্লিট হয়ে যাবে, যে সিমিলার ইকুয়েশন, পলিনোমিয়াল ইকুয়েশন আর হচ্ছে তোমার সলভার, ঠিক আছে। তো পলিনোমিয়াল ইকুয়েশন এখানে বিষয়টা কি, তো আমাদের অনেক ক্ষেত্রে এরকম বের করতে বলে না যে মনে করো একটা দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ দেওয়া আছে যে এরকম থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে তোমার বি এক্স, সরি এখানে বি এক্স হবে, ঠিক আছে, বি এক্স, এখানে সরি আমি একটু নিচে লিখি যে থ্রি এক্স স্কোয়ার, কারণ আন্দাজে লিখছি তো সেজন্য আর কি, থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে তোমার টু এক্স প্লাস হচ্ছে তোমার সি। এখানে আমাদেরকে কি বের করতে হবে বলো তো, এখানে আমাদের দুইটা বের করতে হবে, একটা হচ্ছে তোমার এক্স ওয়ান আর একটা হচ্ছে তোমার এক্স টু। এরকম তোমরা কি জীবনে বের করো নাই? অবশ্যই করছো। যদি তোমরা ওই যে হায়ার ম্যাথমেটিক্স করো তাহলে কিন্তু সেখানে অবশ্যই এই ধরনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ফেস করছো। তো এগুলো তোমাদের টিচাররা হয়তো হাতে করে বের করে দিছে, কিন্তু আমাদের হাতে করার কোনো দরকার নাই, আমাদের ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর দিয়ে আমরা এগুলো বের করব। আচ্ছা তো দেখো আমরা যদি পলিনোমিয়ালে যাই, ঠিক আছে, তো গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের এখানে ঘাত মানে সর্বোচ্চ ঘাত কত, দুই না, তার মানে এটা আমাদের কি ঘাত বিশিষ্ট সমীকরণ, এটা হচ্ছে আমাদের দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ, ঠিক আছে। মনে করো এখানে যদি এক্স কিউব থাকতো, থ্রি এক্স কিউব প্লাস তোমার টু এক্স, তোমরা অধৈর্য মানে অধৈর্য হয়েও না, ধৈর্যশীল থাকো, আমি হচ্ছে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমাদের একটা ভিডিও দেখলে যাতে সম্পূর্ণভাবে তোমাদের কমপ্লিট হয়ে যায় সেজন্য, ঠিক আছে। টু এক্স প্লাস সি এরকম যদি থাকতো, সরি এখানে তাহলে হচ্ছে তোমার সি এক্স প্লাস ডি থাকতো, ঠিক আছে। মনে করো সি এক্সের জায়গায় তোমার ফাইভ থাকতে পারে, ডি এর জায়গায় মনে করো টু থাকতে পারে, ঠিক আছে, এরকম থাকতে পারে। আচ্ছা তো থাকলো, তো এরকম থাকলে মূলত আমাদের কি বের করতে হতো, এক্স ওয়ানের মান বের করতে হতো, এক্স টু এর মান আর এক্স থ্রি এর মান, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন এটা নিয়ে কাজ করব, কারণ আমাদের সময় কম, আমরা হচ্ছে মানে আমাদের ধৈর্য খুবই কম, সেজন্য হচ্ছে আমরা ছোট বিষয় নিয়ে কাজবাজ করব, আমাদের বড় বিষয় নিয়ে কাজবাজ করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এক্স ওয়ান আর হচ্ছে আমার এক্স টু কীভাবে বের করবো, ওকে প্রেস করবো, সহগগুলো লেখো, এখানে এই যে আগের আগের ম্যাথটায় যেভাবে সহগগুলো লিখছি সেভাবে লিখবা, থ্রি, এরপর এখানে কি টু, এরপরে সি এর মান কি, সি এর মান দেই নেই, মনে করো যে সি এর মান হচ্ছে তোমার ওয়ান, তো ওয়ান যদি থাকে তাহলে তোমার এক্স ওয়ানের মান আসবে কত বলো তো? এক্স ওয়ানের মান হচ্ছে তোমার মাইনাস জিরো পয়েন্ট থ্রি থ্রিও আসতে পারে, আর হচ্ছে তোমার প্লাস জিরো পয়েন্ট ফোর সেভেনও আসতে পারে। আর এক্স টু এর মান হচ্ছে তোমার minus zero point three three, আর এক্স টু এর মান হচ্ছে তোমার minus zero point four seven, মানে দুইটা করে মান আসছে, ঠিক আছে? তো লিখতে পারো, সমস্যা নেই। আমাদের কিন্তু এরকমভাবে অনেক সময় বের হয়। আর এক্সের যে মানটা সেটা হচ্ছে মূলত minus zero point three three. আমার এরকম ভগ্ন এই মানে ডেসিমাল আকারে আসছে কেন এটাও কি বলতে পারবা? কারণ আমি একটু আন্দাজে ফান্দাজে লিখতেছি তো সেজন্য আর কি। আমার আমি হচ্ছে কোনো বই ফলো করতেছি না বর্তমানে, সেজন্য আর কি এরকমভাবে আসতেছে। তো তোমরা যদি বের করো, মনে করো যে তোমাদের বইতে তো একবারে সব কিছু প্ল্যান পরিকল্পনা মতো দেওয়া থাকবে, যার কারণে হচ্ছে তোমরা তোমাদের এরকম পূর্ণ সংখ্যা আসবে, ঠিক আছে? আট আসবে, নয় আসবে, এরকম বিভিন্ন ধরনের সংখ্যা আসবে। বুঝতে কি পেরেছো? আচ্ছা, তো গেল ছয় মিনিট সাত মিনিট অলরেডি পার হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সবচেয়ে আমার সবচেয়ে ফেভারিট যে জিনিসটা, আমার ফেভারিট বলতে আমি এই কারণে বলতে চাচ্ছি যে মনে করো যে কি বলতো এরকম একটা সমীকরণ আসলো, মানে আমার আমি হচ্ছে এরকম অনেক সমীকরণ ফেস করি তো সেজন্য হচ্ছে আমার একটু সুবিধা হয় এই ক্যালকুলেটরটার জন্য, যে থ্রি এক্স প্লাস হচ্ছে তোমার টু ওয়াই প্লাস হচ্ছে তোমার ফাইভ, এরকম জিরো আসলো। তো এখানে এক্স এবং ওয়াই এর মানটা কত সেটা তুমি যদি বের করতে চাও তাহলে কি করতে পারো, সরি আচ্ছা আমি আমরা একটু বের করে দেখাই, ঠিক আছে? হোমে যাবা, হোমে যে ইকুয়েশনে যাবে, ইকুয়েশনে যাওয়ার পরে তো মনে করো তুমি এখানে আনি ক্যালকুলেটরটা, এই যে ইকুয়েশন লেখা বাটন অপশনটা আছে এখানে যাবা। তো যে কি করবা, সলভারে যাবা। সো সলভারে যে থ্রি কি এক্স প্লাস টু ওয়াই, ঠিক আছে? ওয়াই কোথা থেকে দেবা? ওয়াই দেওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওয়াই আছে না, শিফটে প্রেস করবা, ডটে প্রেস করবে, তাহলে ওয়াই প্লাস হচ্ছে তোমার ফাইভ সমান সমান কত, সমান সমান এই যে বাটনটা আছে না ফার্স্ট ব্র্যাকেটের, এখানে প্রেস করলে তোমার সমান সমান আসবে জিরো। তো এখানে হচ্ছে তুমি এক্স এর মান বের করতে পারবা, আলাদাভাবে ওয়াই এর মান বের করতে পারবা। তো তুমি আগে কিসের মান বের করবা? আগে হচ্ছে আমি এক্স এর মান বের করবো। তো এক্স এ মনে করো এক্স এর যে মান সেটা আসবে তোমার minus one point six six. আর আসলে ভাই আমার মোটে পূর্ণ সংখ্যা আসতেই আসে না, কারণ হচ্ছে কি বলতো, আমি কতবার বলবো যে আন্দাজে লিখতেছি সেজন্য। আচ্ছা এটা হচ্ছে আমার এক্স এর মান। আর এরপরে মনে করো যে আমি ওয়াই এর মানটা বের করতে চাচ্ছি, তো কীভাবে বের করবো? এই যে এখানে প্রেস করবো, তাহলে ওয়াই এর মান কত আসবে ভাই? ওয়াই এর মান আসবে হচ্ছে তোমার জিরো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে এক্স এর মান আর ওয়াই এর মান কীভাবে বের করলাম, যদি এরকম একটা আমাদের সমীকরণ দেওয়া থাকে তাহলে। তো এরকমভাবে তোমরা একটু কি করবা বলো তো, দেখো এগুলো কিন্তু আমি যে একবারে একটা ভিডিও দেখে শিখে গেছি এরকম কিন্তু না, আমিও কিন্তু তোমাদের মতো এরকম ভিডিও দেখছি ভাই, ইউটিউবে এরকম অনেক অনেক ভিডিও দেখছি এই ক্যালকুলেটর নিয়ে। এখন মূলত ক্যালকুলেটর নিয়ে এখন আমি ক্লাস দিতে পারি, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অপশন টপশন আছে, এগুলো নিয়ে আমি ক্লাসটা মানে ভিডিও টিডিও তৈরি করতেছি। তো পরবর্তীতে হচ্ছে আমি আরও ভিডিও তৈরি করবো এগুলো নিয়ে। আর তোমাদের শেষে একটা কথা বলি যে তোমরা যদি এই ক্যালকুলেটরটা কিনতে চাও তাহলে দেখো এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, কিসের লিঙ্ক ভাই? রকমারির লিঙ্ক, ঠিক আছে? তো আমি তোমাদের ভাই একবারে সোজা সাপটা বাংলা বলে দিই যে এখানে আমি লিঙ্কটা কেন দিছি, কারণ তোমরা যদি এই লিঙ্কে প্রেস করে এই ক্যালকুলেটর কেনো তাহলে কি হবে বলো তো? তাহলে হচ্ছে মানে কিছু পরিমাণ কমিশন আমাকে দেওয়া হবে, সেজন্য হচ্ছে আমি এখানে লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে? তো সবাই কি করবা এখন, প্র্যাকটিস করবা বেশি করে, তাহলে বুঝতে সুবিধা হবে, আর যত বেশি প্র্যাকটিস করবা ততই তোমাদের সুবিধা, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, কেমন? আচ্ছা ভাই, ভিডিওটা শেষ করি।